জ্যৈষ্ঠ Amavasya এমন একজনের জন্মদিন যাকে এই ব্রহ্মাণ্ডে, এই পৃথিবীতে প্রত্যেকে চূড়ান্ত ভয় পায়। চূড়ান্ত ভয় মানে মা দুর্গা বা মা কালী বা দেবাদিদেব মহাদেবকে ঊর্ধ্বে রেখেও তাকে যেন প্রত্যেকে প্রচণ্ড ভয় পায়। কেন ভয় পায় তারা নিজেরাও কিন্তু জানে না। কারণ কিছু ভণ্ড জ্যোতিষ কুল এবং কিছু ভণ্ড তান্ত্রিক কুল এমনভাবে তাদের ব্যবসার পরিসর বাড়ানোর জন্য এই দেবতা, ঈশ্বর এবং গ্রহকে নিয়ে যে ভয় ভীতি তৈরি করে রেখে দিয়েছে সমাজে, সেই সমাজেই সাধারণ মানুষ সেই ঈশ্বরকে ভয়ে কখনো কখনো তার পূজাই করে না, তার মন্দিরেই উপস্থিত হয় না। তিনি হচ্ছেন গ্রহরাজ শনিদেব। তো এই জ্যৈষ্ঠ অমাবস্যাই হচ্ছে শনি জয়ন্তী বা শনিদেবের জন্ম। এই শনিদেবকে প্রত্যেকে ভয় পায়। একটা সময় আমিও ছিলাম, শনিদেবকে ভয় পেতাম, কিন্তু শনিদেবকে যখন আপনি জানবেন তখন কিন্তু আপনি ভয় পাবেন না, আপনি শনিদেবকে ভালোবাসবেন এবং অবশ্যই শনিদেবের নিয়মটাকে ফলো করবেন। আপনি দিনের পর দিন অন্যায় করে যাবেন আর শনিদেব আপনাকে ছেড়ে দেবে এমনটা নয়। আবার দিনের পর দিন আপনি স্ট্রাগল করে যাবেন, শনিদেব আপনার দিকে ফিরেও তাকাবে না এমনটাও নয়। তো এক্স্যাক্টলি এইখানে ঠিক এই একটা মাত্র জায়গায় কোনো ভেদাভেদ নেই। কিন্তু আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব না, এটা আমার সাবজেক্ট নয়। আমার সাবজেক্ট হচ্ছে শনির জন্ম কাহিনী, মানে বিস্তারিত ব্যাখ্যা। কারণ দেখুন, শনিকে জ্যোতিষ সমাজ, মানে জ্যোতিষ সমাজ বলতে ভণ্ড জ্যোতিষ সমাজ বা ভণ্ডতান্ত্রিক সমাজ যেভাবে বর্ণনা করেছেন তাদের ব্যক্তিবর্গের কাছে বা ক্লায়েন্টদের কাছে, এবং করে আসছেন এবং ভয় দেখিয়ে মুনাফাও করছেন, তাদের জায়গা থেকে সরে এসে সাধারণ মানুষ অবগতই নয় যে শনি প্রচণ্ড সাত্ত্বিক একটি প্ল্যানেট এবং সাত্ত্বিক দেবতা। শনির কাছে ঠিক তো ঠিক, ভুল তো ভুল। শনির কাছে কোনো কম্প্রোমাইজ নেই, শনির কাছে কোনো ক্ষমা নেই। শনির কাছে যেটি মহত্ব সেটি মহত্ব, শনির কাছে যেটি ভুল সেটি ভুল। আর পৃথিবীতে এই একটা জায়গায়, যেটাকে স্যাটার্ন মেমোরি বলে, এই একটা জায়গায় আপনি কোনো কিছু লুকোতে পারবেন না। হ্যাঁ, আপনি পৃথিবীতে ঘুষ দিয়ে সবাইকে কিনে নিতে পারেন, সমস্ত সিস্টেমকে আপনি কিনে নিতে পারেন, কিন্তু আপনি ঈশ্বরকে কিনতে পারবেন না। এবং ঈশ্বররাও, অর্থাৎ দেবাদিদেব মহাদেব, স্বয়ং মা দুর্গা এবং মা কালী, প্রত্যেকেই এই গ্রহরাজকেই ক্ষমতা দিয়ে রেখেছেন বিচার করার। তো এই গ্রহরাজকে অ্যাকচুয়ালি অনেকেই বলেন সূর্যের সন্তান, এবং সেটা অনেকেই বলেন নয়, আসলে প্রত্যেকটি পুরাণ, আমাদের Hindu ধর্মে তো প্রচুর পুরাণ, তো সেখানে পুরাণ, সৌর পুরাণ, যতগুলো পুরাণ রয়েছে প্রত্যেকটা পুরাণেই সে সূর্যের সন্ধান, এই সূর্যের সন্তান। এবং সেখানে স্কন্দ পুরাণ অনুযায়ী একটি বিরাট কাহিনী ব্যক্ত রয়েছে। এছাড়াও অন্যান্য যেসব পুরাণগুলো রয়েছে সেখানে তাকে অষ্টরুদ্রের প্রথম রুদ্র বলা হয়েছে। শনি কিন্তু পুরাণের বাইরে নয়। Hindu ধর্মের যতগুলি পুরাণ রয়েছে প্রত্যেকটি পুরাণের মধ্যে শনির ব্যাখ্যা দেওয়া আছে পুঙ্খানুপুঙ্খ। যারা পড়বেন তারা জানবেন যে প্রত্যেকটা ক্ষেত্রে কি কি ব্যাখ্যা দেওয়া হয়েছে। কোথাও কিন্তু শনিকে ব্যভিচারী হিসেবে দেখানো হয়নি যে শনি যা খুশি তাই করেন, না। এই যে সাড়ে সাতি বলে যে জিনিসটাকে মানুষ ভয় পায়, মনে রাখবেন এই সাড়ে সাতিতেই কিন্তু MS Dhoni world champion হয়েছিল, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন হয়েছিল। মানে নিজে যখন ক্যাপ্টেন হিসেবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হলো তখন কিন্তু MS ধোনির সাড়ে সাতিই চলছিল, এবং একটা নয় দুটো, 2007 এবং 2011। তো স্বয়ং MS Dhoni তার প্রমাণ রয়েছে, স্বয়ং আমাদের দেশের প্রধানমন্ত্রীর তার প্রমাণ রয়েছে যে সাড়ে সাতি কিভাবে তাকে বেনিফিটেড করেছিল। তো এক্স্যাক্টলি আবার সাড়ে সাতি এমনও নিদর্শন আছে যে মানুষকে পুরোপুরি ফেলে দিয়েছে। তো এটা কি শুধু শুধু? না, এটা শুধু শুধু নয়, এটার পেছনেও একটা কাহিনী আছে, এবং এই কাহিনী রয়েছে স্কন্দ পুরাণে। দেখুন, স্কন্দ পুরাণের যে ব্যাখ্যা রয়েছে, এই ব্যাখ্যা অনুযায়ী শনিকে দেখানো হয়েছিল যে শনি জন্মেই ত্রিলোক আক্রমণ করেছিলেন, কারণ পিতার ক্ষমতা তিনি খর্ব করতে চেয়েছিলেন। এর পেছনের কারণও আছে, কারণ সূর্যের সাথে বিয়ে হয়েছিল সন্ধ্যার, কিন্তু সূর্যের তেজ সন্ধ্যা নিতে পারেনি। সন্ধ্যা তাই নিজের একটা প্রায় ক্লোন তৈরি করে রেখে দিয়েছিল, ছায়া, এবং ছায়াকে তৈরি করে রেখে সে সেই গৃহ পরিত্যাগ করে চলে যায়। তখন সূর্য ছায়াকেই সন্ধ্যা ভেবে তার সাথে ইনভলভ হয়, কিন্তু তারপরে যে পুত্র সন্তান জন্ম নেয় তার শরীরের রং এতটাই কালো যে সূর্য তাকে অস্বীকার করে, এবং ছায়া যখন তার স্বরূপে আসে এবং সন্ধ্যা যখন পুরো ব্যাপারটার খবর পায়, ছায়া যখন তার স্বরূপে আসে, তখন সূর্য সন্দেহ করে বসে যে ছায়া, তুমি তো আমার প্রগাঢ় ছায়া হলেও তুমি চন্দ্রের সাথেও থাকো, নিশ্চয়ই চন্দ্রের সাথেও তোমার সম্পর্ক থাকতে পারে।
ছায়া অবাক হয়ে যায় এবং চন্দ্র কিন্তু, চন্দ্রদেব সেখানে পুরো ব্যাপারটা অস্বীকার করে। এবং এমতো অবস্থায় এই যে পুত্র সন্তান জন্ম নিল, না সূর্যদেব না চন্দ্রদেব কেউ তাকে স্বীকার করতে চাইল না। এমত অবস্থায় সেই পুত্র সন্তান ক্রোধিত হলো সূর্যের প্রতি এবং চন্দ্রের প্রতি, যার জন্য দেখবেন Hindu শাস্ত্র এবং জ্যোতিষেও বরাবর কিন্তু শনির চূড়ান্ত শত্রু হচ্ছে সূর্য এবং চন্দ্র, তারপরে মঙ্গল আসে। তো এক্স্যাক্টলি এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে শনি একান্তে, স্কন্দপুরাণ বলছে ত্রিলোক আক্রমণ করেছিল এবং সেই আক্রমণের হাত থেকে বাঁচার জন্য ব্রহ্মা তিনি গেছিলেন মানে শিবের কাছে। শিব তখন নির্ণয় করে, মানে ব্রহ্মা প্রথমে যায় সূর্যের কাছে, সূর্য বলে প্রথমে তো সূর্যকে তিনি অভিশাপ দেন গ্রহরাজ শনি, যে আমাকে তুমি কালো বলেছ, তোমারও গ্রহণ লাগবে। তো সূর্যের গ্রহণ সেই কারণে হয়, এটা ধর্মীয় একটা বিশ্বাস। তো এক্স্যাক্টলি, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাহু হচ্ছে সূর্যকে গ্রাস করে নেয়, কারণ রাহু হচ্ছে শনির লবির লোক, মানে একটা লবি আছে, শনির লবি এবং মানে Saturn lobby and sun lobby. তো শনির লবি হচ্ছে রাহু, তো রাহু সূর্যকে গ্রাস করে নেয়, কিন্তু কেতু সূর্যকে আবার মুক্তি দিয়ে দেয়, কারণ কেতু কোথাও গিয়ে সূর্যের দিকে লবির লোক, তার কিন্তু আবার শনির সাথে বনিবনা হয় না। তো খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট। তো যাই হোক, এবার শনি কিন্তু সেইখান থেকে দাঁড়িয়ে স্কন্দ পুরাণ বা ব্রহ্ম বৈবর্ত পুরাণের যে ব্যাখ্যা, এই সরি ব্রহ্ম বৈবর্ত পুরাণ বলছি, স্কন্দ পুরাণের যে ব্যাখ্যা বললাম সেটা তো হলো, কিন্তু ঘটনা হচ্ছে এখানে আরেকটি পুরাণ মতে শনি যখন আর স্বর্গলোকে থাকতে পারলো না, তখন সে মর্তে এলো এবং মর্তে এসে জঙ্গলে শিব সাধনা করা শুরু করলো। এবং শিবের যে সাধনা, সেই সাধনা করতে করতে বহু বছর পার হয়ে গেল, কিন্তু সূর্য তো ছেড়ে দেওয়ার পাত্র নয়, কারণ শনির যে ডিম্যান্ডটা ছিল সেই ডিম্যান্ডটা ছিল ভয়ঙ্কর। সেই চাহিদা যদি শিব পূরণ করে দিতেন, কারণ শিব তো দেবাদিদেব মহাদেব ভোলা মহেশ্বর, তিনি তো অসুরকেও বরদান করে দেন। তো সেখানে শনি তো গ্রহরাজ শনিদেব তো দেবকুলেরই সন্তান, কিন্তু তার রং, গায়ের রং কালো অসুরদের মতন, তাই তার পিতা তাকে গ্রহণ করতে চাইছে না এবং তার জন্ম বৃত্তান্ত নিয়ে সন্ধ্যা ছায়ার মধ্যে একটা কনক্লুশন তৈরি হয়েছে, একটা কনফিউশন তৈরি হয়েছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই একটা অদ্ভুত ধর্মীয় একটা বিশ্বাস, একটা ধর্মীয় গল্প।
প্রায় 1100 বছর জঙ্গলে তপস্যা করে, কিন্তু সূর্যদেব তার বন্ধু বান্ধব দেবতাদের নিয়ে পুরো মর্তধামকে, মানে সেই জঙ্গলের আশপাশের সমস্ত নদী নালা শুকিয়ে দিয়েছিল, সেই অঞ্চলকে পুড়িয়ে দিয়েছিল দাবানলে। মানে সে তার ছেলেকে তপস্যায় উন্নীত হতে দেবে না। এমন সময় দেবাদিদেব মহাদেব অনেক দিন ধরে লক্ষ্য করছিল, কারণ সূর্যদেব তাকে বারবার গিয়ে রিকোয়েস্ট করেছিল যে আপনি কোনোভাবে আমার ছেলেকে ও যেটা চাইছে সেটা দেবেন না। কিন্তু শনিও ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে 1100 বছর সাধনা করেছিল, 1100 বছর। যার জন্য দেখবেন শনি খুব স্ট্রাগলকে ভালোবাসে, শনি খুব খাটনিকে ভালোবাসে, শনি সারাদিনের কর্মকে ভালোবাসে, কারণ সে নিজে 1100 বছর সাধনা করেছিল শিবের। তো এত সহজে শনির অ্যাচিভমেন্ট পাওয়া যায় না, কারণ অ্যাচিভমেন্ট শনিই দেয়, সাকসেস শনিই দেয়। তো এক্স্যাক্টলি 1100 বছর পর শিব সবাইকে উপেক্ষা করে শনির সামনে গিয়ে দাঁড়ায়, কারণ এবার শিব প্লিজড হয়ে যায়, আর ফেরানোর কোনো জায়গা নেই। তখন গ্রহরাজকে গিয়ে সে শনিকে গিয়ে সে শিব জিজ্ঞেস করেন যে তুমি কি চাও? তখন শনি মহারাজ বলেন যে আমি চাই এই সমাজের কর্মের বিচারক হতে, মানুষের কর্মের সাফল্য এবং অসাফল্যের বিচারক হতে, এবং আমি চাই প্রত্যেকের বিচারক হতে। সেই দিনকে দেবাদিদেব মহাদেব তাকে সেই আশীর্বাদ করেছিল এবং দেবাদিদেব মহাদেবও তাকে ঘর নির্দেশ করে দিয়েছিল। এমনটা কিন্তু স্কন্দ পুরাণ বলছে যে ঘর নির্দেশ করে দিয়েছিল যে জন্মছকের কোন ঘরে ঘরে তুমি অবস্থান করলে কাকে কি কি বেনিফিট তুমি দেবে, কাকে কি কি দুঃখ তুমি দেবে, কাকে কি কি যন্ত্রণা তুমি দেবে, এবং সাড়ে সাতির যে ফেজ প্রত্যেকটা রাশিতে সেই ক্ষেত্রে কি কি তুমি করবে, এগুলো সমস্ত দেবাদিদেব মহাদেবই গ্রহরাজের জন্য বেঁধে দিয়েছিলেন। গ্রহরাজ সেই বর পাওয়ার পর তার যে ক্ষমতা তৈরি হলো, সেই ক্ষমতার সামনে তার পিতাও দাঁড়াতে ভয় পেল, অর্থাৎ সূর্যদেব এবং চন্দ্রদেব। কিন্তু তারাও তো দেবতা, তারাও তো দেবতা, আর ইনি গ্রহদের রাজা, আর ওরা দেবতা, দেবতাদের রাজা হচ্ছে দেবরাজ ইন্দ্র। তো এক্স্যাক্টলি গ্রহরাজ শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি এবং সূর্য দেবতা, এদের মধ্যে একটা টাসল তৈরি হলো, যে লড়াই আজও বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে চলছে। পৃথিবী যতদিন বেঁচে থাকবে ততদিন এই লড়াই চলবে এবং এই লড়াইয়ের মাঝখানেই আমরা গোটা পৃথিবী সবাই বন্দী।
এবং এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু ধর্ম বিশেষে মানে প্রত্যেকে মানে সেটা শুধু Hindu ধর্মে নয়, ইসলামেও মানা হয় গ্রহরাজকে, খ্রিস্টান ধর্মেও মানা হয় গ্রহরাজকে, এবং প্রত্যেকটা ক্ষেত্রেই এই প্ল্যানেটারি জায়গাগুলোকে প্রচণ্ড পরিমাণে গুরুত্ব দেওয়া হয়। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই আজ সেই শনি জয়ন্তী। তো গ্রহরাজ এত সহজে নিজে কিছু অ্যাচিভ করেনি, তাই গ্রহরাজ কোনো কিছুই কোনো কাউকে সহজে অ্যাচিভ করতে দেয় না, প্রচণ্ড খাটনি করায়। আমার পেজটি যেহেতু সিনেমার, সেইখানে দাঁড়িয়ে আমি একটি উদাহরণ না দিয়ে পারি না, সেটা হচ্ছে অমিতাভ বচ্চন এবং শাহরুখ খান। আমি অবাক হয়ে গেছিলাম যেদিনকে এদের দুজনের গ্রহগত জায়গায় শনির অবস্থান দেখেছিলাম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এদের দুজনের সফলতার পেছনেই রয়েছে কিন্তু গ্রহরাজ শনি মহারাজের একটা বিরাট জায়গা। তো এগুলো তাত্ত্বিক বা জ্যোতিষ আলোচনা, আমি এসবের মধ্যে যেতে চাই না। আমার এই শনি জয়ন্তীর দিন আমার পেজ এবং চ্যানেলে বহু ধর্মপ্রাণ ভাই বোনেরা রয়েছেন, অনেক বন্ধু বান্ধব ধর্মপ্রাণ রয়েছেন, তারা জানতে চেয়েছিলেন এবং তারা জানতে চান আরও অনেক কাহিনী। সেই অ্যাঙ্গেল থেকে দাঁড়িয়ে, সেই দৃষ্টিকোণ থেকে দাঁড়িয়েই আমি এই কাহিনীগুলো আনবো। এবং শনিকে নিয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণের একটি কাহিনী রয়েছে, যেটা আমরা ছোটবেলা থেকে শুনে আসি, সেই গণেশের মাথা উড়ে যাওয়ার কাহিনী এবং তার বউয়ের মানে শনি মহারাজের স্ত্রীর অভিশাপ দেওয়ার কাহিনী। সেই কাহিনী বা অন্যান্য আরও শনি কেন্দ্রিক কাহিনী আমি নিয়ে আসব আমার এই পেজ এবং চ্যানেলে। অবশ্যই জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।